আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আজকে আমাদের মিনি ম্যাথ সিরিজের চতুর্থ ক্লাস। তো চতুর্থ ক্লাসে আমরা কি পড়বো? হ্যাঁ, সিরিয়াল ওয়াইজ তোমরা জানোই আজকে আমাদের ক্লাস হচ্ছে নিউটনের বলবিদ্যা, ঠিক আছে? তো চলো শুরু করা যাক, দেখা যাক নিউটনের বলবিদ্যাতে কি কি ধরনের ম্যাথ আছে। চলো শুরু করি আমরা। তো ফার্স্ট কি আছে দেখো, ফার্স্ট ম্যাথটা হচ্ছে ষোলো কেজি ভরের একটি স্থির বস্তুর উপর চার সেকেন্ড ব্যাপী আট নিউটন বল প্রযুক্ত হলো, বস্তুর বেগের পরিবর্তন কত? বস্তুর বেগের পরিবর্তন কত? তুমি একটু লক্ষ্য করে দেখো তো কি কি দেয়া আছে এখানে। বস্তুর ভর দেওয়া আছে, তারপর কতটুকু বল প্রয়োগ করা হয়েছে এবং কত সময় ধরে প্রয়োগ করা হয়েছে, এইটুকু তোমার দেয়া আছে। তো তুমি এখানে কি কি পাচ্ছ? এফ পাচ্ছ, টি পাচ্ছ, এম পাচ্ছ, তাই না? বের করতে হবে কি বেগের পরিবর্তন, মানে ভি মাইনাস you. তো এইগুলা মিলে দেখো তো কোন ফর্মুলা আসে, তোমার কি মনে পড়ে? হ্যাঁ, আশা করি তোমার মনে পড়ছে। এই যে F T equals to M V minus U, মনে পড়ে এইটা? হ্যাঁ, এইটা থেকে আমরা বের করতে পারবো। এটা কি ছিল বলো তো? হ্যাঁ, বলের ঘাত ইকুয়ালস টু ভরবেগের পরিবর্তন, তাই না? এখানে মানগুলো বসায় দেখো তো কি আসবে। বলের মান কত দেওয়া আছে? আট, সময় কত দেওয়া আছে? চার সেকেন্ড। ভর কত দেওয়া আছে? ভর দেওয়া আছে ষোলো কেজি। এটা ভি মাইনাস you, এটা আমার বের করতে হবে, তাই না? বেগের পরিবর্তনটাই চাইছে, ভি মাইনাস ইউটাই বের করতে বলছে। এখানে কত আসে? চার আষ্টে বত্রিশ, আর এই ষোলোটা এই পাশে আসলে কি ভাগ হয়ে যাবে? ভি মাইনাস you. তাহলে ভি মাইনাস you কত আসে? ভি মাইনাস you কত আসে বলো তো? বত্রিশ ভাগ ষোলো করলে কত আসবে? Two metre per second. বুঝতে পারছো? খুবই সহজ একটা ম্যাথ। এই টাইপের ম্যাথ গুলাই মেডিকেলে বেশি আসে দেখা যায়। চলো এরপরে সামনে কি আছে। একটি চাকার জড়তার ভ্রামক দেওয়া আছে। তো জড়তার ভ্রামক কি বলতো? জড়তার ভ্রামক হচ্ছে আই, তাই না? চাকাটি প্রতি মিনিটে তিরিশ বার ঘুরছে, প্রতি মিনিটে তিরিশ বার ঘুরছে। এর কৌণিক ভরবেগ কত? তো কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ কি দ্বারা প্রকাশ করে? কৌণিক ভরবেগকে, কৌণিক ভরবেগকে এল দ্বারা প্রকাশ করে, তাই না? L equals to I omega, মনে পড়ছে না? তো এখানে ওমেগা দেওয়া আছে? হ্যাঁ, এই যে এখানে ওমেগা দেওয়া নাই, বাট ওমেগা বের করার জন্য যা যা লাগবে সব দেওয়া আছে। তাহলে ওমেগাটা বের করি। ওমেগা কত বলতো? আমরা জানি ওমেগা হচ্ছে টু পাই এন নিচে টি। তাহলে টু পাই এন কত বলতো? কতবার? তিরিশ বার, তিরিশ টি। এই তিরিশ বার ঘুরতে তার কতটুকু সময় লাগছে? বলছে প্রতি মিনিটে তিরিশ বার, তাই না? তাহলে তিরিশ বার ঘুরতে তার সময় লাগছে এক মিনিট। এক মিনিটকে সেকেন্ডে নিয়ে আসলে সিক্সটি সেকেন্ড। তো এটা যদি কাটো কত আসবে? টু, টু টু কাটলে জাস্ট থাকে কি পাই রেডিয়ান পার সেকেন্ড। এটা কি বুঝতে পারছো? পাই রেডিয়ান পার সেকেন্ড কেমনে আসে? তুমি হাতে ক্যালকুলেশন নিজে করবা, তাইলে এটা চলে আসবে। এখন তুমি এখানে মান বসাও। কিভাবে মান বসাবা? আই এর মান কত দেওয়া আছে? টু।
আর ওমেগার মান দেওয়া আছে কত? পাই। ঠিক আছে, তো অপশন যদি পাই আকারে দেওয়া থাকে তাহলে তুমি আনসার কি লিখবা? টু পাই। কিন্তু যদি দশমিকে থাকে তুমি দশমিকে মানটা বের করে নাও। পায়ের মান কত? Three point one four into two, গুণ করলে কত আসে দেখো, এইট, এটা হয়ে যায় টু দশমিক তিন দুগুণে ছয়, তাহলে কত আসবে এখান থেকে? সিক্স পয়েন্ট টু এইট আসছে। এইটার একক কি বলতো? বলো এটার একক কি? এইটা তোমাদের কাজ, এইটা তোমাদের কাজ, এটা আমি করে দেবো না, করে দিয়ে চাইলাম কিন্তু ভাবলাম না করে দেবো, কারণ তোমার মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, এককগুলো সব মুখস্থ থাকা উচিত তোমাদের। চলো এরপরে কি বলছে, একটি কণা ওয়ান পয়েন্ট ফাইভ মিটার ব্যাসার্ধে বৃত্তাকার পথে প্রতি মিনিটে একশো বিশ বার আবর্তন করছে, এর পর্যায়কাল কত? তো এই ম্যাথটা দুই ভাবে করা যায়, আমি তোমাদের দুইটাই দেখাই দেবো, তোমার কাছে যেটা ভালো লাগবে সেটা তুমি করবা। তো দেখো প্রতি মিনিটে একশো বিশ বার বললে এখান থেকে তুমি কি পাবা? ওমেগা বের করতে পারবা না? একটু আগে দেখাইছি টু পাই এন, এন এর মান কত? কতবার এখানে? একশো বিশ বার, তাই না? সময় কত প্রতি মিনিট, তার মানে কত? সিক্সটি সেকেন্ড, তাহলে সিক্সটি একশো বিশ করলে টু, তাহলে দুই দুগুণে চার, ফোর পাই। ওমেগা পাইছো। আর কি দেওয়া আছে? এত ব্যাসার্ধের দেওয়া আছে না, এত ব্যাসার্ধের বৃত্তাকার পথে ঘুরতেছে। ওমেগা যদি তুমি পাও তুমি কি টি বের করতে পারবা না? টি ইকুয়ালস টু কি? টু পাই বাই ওমেগা, ঠিক আছে? তাহলে এখানে তুমি বসাও টু পাই, নিচে ওমেগার মানটা কত? ওমেগা হচ্ছে ফোর পাই। কাটাকাটি করলে কত থাকে বলো তো? বলো কত থাকে? এটা কেটে দিলে থাকবে কত? Zero point five second. দেখো এইটুকু কি বুঝতে পারছো? এটা বুঝলে আমি আরো একটা প্রসেস তোমাদের শেখাবো এখান থেকে। এই দুইটা প্রসেসই জেনে রাখবা, যেটা তোমাদের সুবিধা হবে তুমি সেটা দিয়েই করে ফেলবা, ঠিক আছে? এইটা নর্মালি তুমি করে ফেলবা। এখন তোমাকে যেটা আমি শেখাবো সেটা হচ্ছে একদম বেসিক, যেটা প্রতি মিনিটে একশো বিশ বার ঘুরছে। তো পর্যায়কালের সংজ্ঞা কি আমাকে একটু বলে দিতে পারবা? পর্যায়কালের সংজ্ঞা কি? পর্যায়কাল হচ্ছে একবার ঘুরতে তার কতটুকু সময় লাগে, তাই না? পর্যায়কাল মানে কি? একবার ঘুরতে কতটুকু সময় লাগে। তো তোমার এখানে কি দেওয়া আছে একটু দেখো তো, যে একশো বিশ বার, একশো বিশ বার ঘুরতে কতটুকু সময় লাগে? একশো বিশ বার ঘুরতে লাগে কত বলো? প্রতি মিনিট, তারপরে ষাট সেকেন্ড। একবার ঘুরতে কতটুকু লাগে? একবার ঘুরতে লাগে সিক্সটি বাই ওয়ান টোয়েন্টি, তাহলে কত আসবে এটা? Zero point five সেকেন্ড। বলো বুঝতে পারছো? তুমি এটা ম্যাথমেটিক্যালি করতে পারো, তুমি এইটা নর্মালি এটা সংজ্ঞা মনে রেখে সেটাতেও তুমি করতে পারো, দুইভাবেই। এখানে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এইটার কিন্তু কোনো কাজ নাই এখানে, বোঝা গেছে? এটার কোনোই কাজ নাই, জাস্ট এটাকে তোমাকে কেন দেওয়া হয়েছে, যাতে তুমি এটা দেখে ভুল সূত্রগুলো মাথায় চলে আসে, বোঝা গেছে? এটা হয়ে গেছে আমাদের। তো তুমি দুইটার যে কোনো একটা তুমি করতে পারো, তো এইটা তোমার টাইম অনেকটা সেভ করে দিবে এটা, তাই না? আর এটা করতে গেলে ক্যালকুলেশন করতে হবে। চলো সামনের দিকে যাই। তিরিশ কেজি ভরের একটি বস্তুর উপর কত বল প্রয়োগ করলে এক মিনিটে এর বেগ ছত্রিশ কিলোমিটার পার আওয়ার বৃদ্ধি পাবে? চলো তো আমাদের বল বের করতে বলছে না, কত বল প্রয়োগ করলে, তাহলে এফ ইকুয়ালস টু আমি কি বলতে পারবো? এফ ইকুয়ালস টু আমি বলতে পারবো এম এ, ঠিক আছে? তো এম আমার জানা আছে, তাই না? বস্তুর ভর জানা আছে, ত্বরণ কি জানা আছে? জানা নেই। ত্বরণ আমি বের করতে পারবো। ত্বরণের ফর্মুলাটা কি ছিল? ভি মাইনাস you নিচে টি। তাহলে ভরটা কত বলতো? ভর কি তিরিশ কেজি না? ভর তিরিশ কেজি। বেগের কি এটা পরিবর্তন, কতটুকু বেগের পরিবর্তন হয়েছে? বেগ বৃদ্ধি পাইছে কত? ছত্রিশ কিলোমিটার পার আওয়ার না? এইটাকে মিটার পার সেকেন্ডে যদি নিয়ে যাইতে চাও কি করতে হবে? ছত্রিশ ইন্টু এক হাজার নিচে এই আওয়ারকে সেকেন্ডে নিয়ে গেলে ছত্রিশশো সেকেন্ড, ঠিক আছে? তাহলে এই জিরো জিরো দুইটা কেটে যাবে, ছত্রিশ কেটে গেলে এটা হচ্ছে ten metre per second V এর মান, ঠিক আছে? যদিও এটা তোমাদের মনে রাখা উচিত, এই বয়সে আসার পরে মনে রাখা উচিত ছত্রিশ কিলোমিটার পার আওয়ার মানে হচ্ছে ten metre per second, seventy two kilometre per hour মানে তোমরা বের করে দেখবে twenty metre per second, hundred and eight যদি থাকে, হান্ড্রেড অ্যান্ড এইট একশো আট কিলোমিটার পার আওয়ার হলে তিরিশ মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এগুলো এখন প্র্যাকটিস করতে করতে আশা করি তোমাদের মুখস্থ হয়ে গেছে। মুখস্থ বলা ঠিক না, অভ্যাস হয়ে গেছে যে কোনটা কত হয়ে যাবে। এখন দেখো উপরে তাহলে কত আসে, এটা আসে টেন, আর এই জায়গায় কত আসে দেখো, এক মিনিট বলছে না, তাহলে কত এটা সিক্সটি সেকেন্ড, তাহলে কাটাকাটি করো, এখানে করলে টু, এটা এখানে করলে ফাইভ, তাহলে কত আসবে আমার ফাইভ নিউটন। বলো বুঝতে পারছো? এটা খুবই সহজ একটা ম্যাথ। এই সেম ম্যাথটা তোমাদের চ্যাপ্টারের অনুশীলনীতেও সম্ভবত ছিল, আমি করাইছি চ্যাপ্টারের, ঠিক আছে, ইসাক স্যারের বই। চলো এখানে কি বলছে দেখো, দশ গ্রাম ভরের একটি বুলেট ছয় কেজি ভরের একটি বন্দুক থেকে তিনশো মিটার পার সেকেন্ড বেগে নিক্ষিপ্ত হলে বন্দুকটির পশ্চাৎ বেগ কত হবে? এখানে এটা হবে না, আচ্ছা কত হবে, ঠিক আছে। তো আমরা এই জায়গায় কি ইউজ করব, বন্দুকের ম্যাথগুলাতে ভর বেগের নিত্যতার সূত্র ইউজ করব, যে আদি ভরবেগ ইকুয়ালস টু শেষ ভরবেগ। আদি ভরবেগ কত ছিল বলতো? সবগুলা কি বন্দুক আমি যখন ধরছি, এইরকম যখন বন্দুক ধরছিলাম, এরকম যখন ধরছিলাম, শুরু থেকে এটা স্থির ছিল না? তাহলে শুরুতে এটা স্থির ছিল, কিন্তু যখন নিক্ষেপ করা হয়েছে তখন একটা বেগ পাইছে। তাহলে শুরুতে আদি বেগ কত? জিরো সবগুলারই। এরপরে আমি ধরলাম কি যে বন্দুক যেটা আছে, বড় বন্দুকটা, তার ভর এম, তার বেগ হয়ে যাবে ভি, আর ছোট যেটা আছে তার ভর ছোট এম, তার বেগ হয়ে যাবে ছোট ভি। ঠিক আছে, আমার বের করতে হবে কি, এই বন্দুকটার বেগ বের করতে হবে। তো তুমি তাহলে এটা যদি বের করতে চাও তাহলে কি লিখতে পারো বলো তো? M V equals to M V, এটা লিখতে পারবে না? তাহলে ভি যদি বের করতে চাও মাইনাস আসবে একটা, ভি যদি বের করতে চাও মাইনাস এম ভি হচ্ছে এম ভি। তো বন্দুকের ম্যাথের ক্ষেত্রে তুমি ডিরেক্ট এইটা মনে রাখতে পারো, আমি তোমাদের পুরাটাই দেখালাম, তুমি ডিরেক্ট এটা মনে রাখতে পারো, এটা দিয়ে তুমি ম্যাথ করতে পারবা। এই চলো দেখি ভর কত বলছিল, টেন গ্রাম। টেন গ্রাম তাকে কেজিতে নিলে কি করতে হয়, ten to the power minus three into বেগ কত, তিনশো, তাহলে বেগ এখানে তিনশো, আর এই ভরটা কত, এম কত, এটা হচ্ছে ছয় কেজি। ঠিক আছে, তাহলে দেখো তো এখানে কিভাবে ক্যালকুলেশনটা করবা। এই ছয় দিয়ে তিরিশকে কাটলে কত হয় বলো তো, পাঁচ না, পাঁচ ছয় তিরিশ, তো তিনশো আছে, জাস্ট পাঁচের জায়গা হবে কত, এটা হবে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ আর এখানে দশ, পাঁচশো into ten to the power minus three মানে কি, আমি এটা নিচে করে দিই তোমাদের, আমি এটা একটু আচ্ছা এই পাশে করে দিই, উপরে তাহলে কত আসতেছে দেখো, পাঁচশো into ten to the power minus three, এটা আসতেছে না? তো এইটা যদি কারো প্রবলেম হয় বুঝতে, এখান থেকে তুমি এক হাজার দ্বারা ভাগ করতে পারো, দেখাচ্ছি আমি, ওইটা করা তোমার জন্য বেশি ইজি, যে এটা শুরুতেই এক হাজার দ্বারা ভাগ করে নিলে বেশি ইজি। তো এক হাজার যদি ভাগ করো তাহলে কি আসবে, এক হাজার যদি ভাগ করো তাহলে দেখো কি আসবে, নর্মাল এটা হাফ আসবে, তাহলে কত জিরো পয়েন্ট ফাইভ, একক কি হবে, এই যে বেগ বের করতেছি না, zero point five metre per second, এটা অবশ্যই কি আসবে, আমি এখানে মাইনাস দেইনি, মাইনাস, মাইনাসটা কেন আসছে বলো তো, মাইনাস কেন আসছে বলো? মাইনাসটা আসছে কারণ হচ্ছে যদি আমি এভাবে বন্দুক থেকে গুলি ছুড়ি, গুলিটা এইদিকে গেলে তার একটা ধাক্কাকে আমি পাবো না, এই দিকে যদি যাই বন্দুকটা পিছনের দিকে একটু সরে আসে, এই পিছনের দিকে আসার ফলে আমাদের এই পশ্চাৎ বেগটা হয়ে যায় কি মাইনাস। বোঝা গেছে? চলো সামনের দিকে যাই আমরা। একটি চাকার ভর দেওয়া আছে দশ কেজি আর চক্রগতির ব্যাসার্ধ দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ মিটার, এর জড়তার ভ্রামক কত? এটাও চ্যাপ্টার এমসিকিউতেই আছে, খুবই সহজ একটা ম্যাথ তোমাদের জন্য এটা।
জড়তার ভ্রামক I equals to আমরা কি জানি বলতো? চক্রগতির যদি ব্যাসার্ধ জানি এম কে স্কোয়ার, তাহলে এখানে বসাও এম কত, একদমই ডিরেক্ট জাস্ট বসালেই হয়ে যাবে। কে কত? Zero point five square. তো এই জিরো পয়েন্ট ফাইভ স্কোয়ার যদি তোমার জানা না থাকে, যদি জিরো পয়েন্ট ফাইভ স্কোয়ার জানা না থাকে, তুমি জাস্ট জিরো পয়েন্ট ফাইভ আর জিরো পয়েন্ট ফাইভ গুণ করবা, গুণ করলে দেখবা জিরো পয়েন্ট টু ফাইভ চলে আসবে। বোঝা গেছে? যদি জানা না থাকে তাহলে এটা করে দেখবা, আর যদি জানা থাকে তাহলে তো ডিরেক্ট তুমি কি করবা জিরো পয়েন্ট টু ফাইভ। তাহলে এখান থেকে কত, দশ দ্বারা গুণ করলে দশমিকটা এই পাশে চলে যাবে, কি আসবে two point five K G metre square. বুঝতে পারছো? চলো সামনের দিকে যাই আমরা। একটি চাকার জড়তার ভ্রামক দেওয়া আছে, চাকার উপর এত কৌণিক ত্বরণ দেওয়া আছে, তার মানে আমার আই দেওয়া আছে, আলফা দেওয়া আছে, সৃষ্টি করতে কত মানের বল প্রয়োগ করতে হবে। তো এটা একটু তোমাদের মনে রাখতে হবে যে রৈখিক অবস্থায় যখন তুমি বল প্রয়োগ করবা সেটাকে কি, সেটা আমরা এফ দিয়ে ডিফাইন করি, নর্মাল বল। কিন্তু যখন একটা বস্তু ঘুরবে তখন আসলে কি করতে হয়, সেখানে টর্ক প্রয়োগ করতে হয়। তখন আর নর্মাল বল প্রয়োগ করে হবে না, কি করতে হবে, টর্ক প্রয়োগ করতে হয়, তাই না? তাহলে টর্ক যদি হিসাব করো কি আসবে, tau equals to I alpha না, আই এর মান কত দেওয়া আছে জিরো পয়েন্ট টু ফাইভ, আলফার মান তুমি কত জানো টু, তাহলে কত আসবে zero point five newton metre. বোঝা গেছে? তো এই ছিল সম্ভবত, হ্যাঁ আর নাই আমাদের, এই ছিল আমাদের নিউটনের বলবিদ্যা। তো এরপরে আবার আমাদের যথারীতি সব চ্যাপ্টারে চলে আসবে। ঠিক আছে, ভালো থাকো তোমরা, আল্লাহ হাফিজ।